আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাখাওয়াত হোসেন খান ভাই প্রশ্ন করেছেন, দেশি মুরগির খামার করে দেশি মুরগি লালন পালন করে কি ফ্যামিলি নিয়ে চলা যাবে কিনা? প্রিয় বন্ধু, দেশি মুরগির খামার করে কখনো আপনি আপনার ফ্যামিলি চালাতে পারবেন না। এটা আপনার সংসারের সহযোগী পার্ট টাইম কিছু ইনকাম। দেশি মুরগি দেখেন, আমরা যখন বাজার থেকে কিনে খাই, কয়টা কিনে খাই? পোলট্রি কয়টা কিনে খাই, সোনালি কয়টা কিনে খাই? তো দেশি মুরগি কিন্তু খুবই খুবই কম কিনি। তো সেক্ষেত্রে দেশি মুরগির মার্কেট চাহিদা অনেক কম, সোনালি ব্রয়লার থেকে একবারে নাই বললেই চলে। তো সেক্ষেত্রে এই দেশি মুরগিকে আপনার সংসার চালানোর মূল কাজ হিসেবে বেছে নেওয়াটা ঠিক হবে না। দেশি মুরগি লালন পালন করে লাভ হয়, কিন্তু সামান্য পরিমাণে লাভ হয়, যেটা আপনি আপনার সংসারের সহযোগী হিসাবে গণ্য করতে পারেন। এবং এই সামান্য লাভ করতে গিয়ে কিন্তু আপনার অনেক অনেক শ্রম দিতে হবে। আপনি যদি সব কিছু সঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু লসও হবে। আশা করি বন্ধু আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। ফার্মিং রিলেটেড এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।